আমরা শুধু মানুষদের অল্প কিছু জানি, ভেতরের গল্পটা কি জানি? কত মানুষকে হাসিয়েছে এই কাঁচা সবজি খেয়ে, কত কিছু খেয়ে, কিন্তু এটার পেছনের স্টোরিটা কি আমরা জানি? যেটা দেখে আমরা অবাক হই, যেটা দেখে আমরা মিলিয়ন মিলিয়ন মানুষকে চিনেছি, সেটার বিহাইন্ড the স্টোরিটা কি আমরা জানি?
ক্লাস টু এ উঠেছি, আমার দশ টাকা পরীক্ষা ফিস লাগবে, তাড়াতাড়ি দাও। এখন তো নানি তো মাথা নষ্ট হয়ে আছে, সারাদিন কাজ কাম, আমি দুপুরবেলা এসে টাকা চাচ্ছি, আর মাস্টারও তো ওই দশ টাকা পরীক্ষা ফিস না দিলে আমাকে টু ক্লাস টু এ ভর্তি করে দিবি না।
হুম।
সে পরবর্তীতে নানির কাছে সেই রকম জেস ধরেছি, কালার মধ্যে গড়াগড়ি পাতেছি, নানি আমাকে দশ টাকা দেওয়াই লাগবে, তাছাড়া আমার ভর্তি হওয়া যাবে না, আমি ভর্তি হলি বিলা সারে। পরে দিশা মিশা না পায় নানি সেই রকম একটা রাগ উঠলি, কঠিন একটা রাগ উঠলি।
ও
আমি আমিও এতটা রাগ আমি দেখিনি নানি। এখন কোনো এখন কষ্ট পায় এত রাগ নাকি না সারাদিন পরিশ্রম করেছে অতটা বুঝি সারেনি। পরে আচ্ছা তাকে আমাকে মারলি ওই খেসারির ভিতরে, তে আমাকে এত মারা মারলো। তে আমার ওই ছোটবেলা খুবই দুঃখ কষ্ট নিয়ে মানুষ হয়েছি। ওই যে নানি আমাকে এটা ওটা আইনি আইনি খাওয়াইতো, ওই টাইমে আমার ওই কাঁচা তয় তরকারি আমি খাইতাম,
কি বলেন?
সেই রকম ভাবে খাইতাম পেটের ক্ষুধায়, মানে জড়ো সড়ো, মানে আমার পারতেছি না যে আমার আমি মরি যাই, অস্থিরতা ভাত করতো। তখন কি করতাম, ওই নানি এই বাড়ি থেকে সিম, ও বাড়ি থেকে আনাজ, ও বাড়ি থেকে ধুমা, ও বাড়ি থেকে করলা আইনি বাড়িতে রাখতো, রান্দার সময় দিতাম না, আমি লিয়া খাইতাম।
আহা,
তে এই তিতো যদিও লাগতো, যখন পেটটা ভরে যাইতো তখন গা অনুভূতি করতাম যে আমার এটা করলি খেলাম তিতো লাগিছে, তার আগে আমার কাছে আর ভিতরে আমার কিছুই লাগে নাই।
আপনি কি কথাটা বুঝতে পারছেন? ক্ষুধা কত মারাত্মক হইতে পারে।